মাননীয় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে উদ্দেশ্য করে কিছু বলতে আসছি স্যার আপনি আমাদের পরম শ্রদ্ধা স্বাধীনতা যুদ্ধের পরে দেশের সবচেয়ে কঠিন একটা সময় আপনি এই দেশের হাল ধরছেন কোটি কোটি বীর জনতার ইচ্ছাকে সম্মান জানায় আপনার সাফল্য এই দেশের আপামোর জনগণের সাফল্য আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করতে হলে আপনার সফল হওয়া ছাড়া আমাদের সামনে কিন্তু আর কোনো বিকল্প নাই স্যার আমাদের পবিত্র অঙ্গীকার হচ্ছে আপনার সাফল্যে সর্বতভাবে সহায়তা করা আমি সম্প্রতি বলছি যে দেশে এখন যেহেতু কোনো বিরোধী দল নাই সেহেতু আমরা গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালন করার চেষ্টা করব। অনেকটা শ্যাডো ক্যাবিনেটের মতো আমরা আপনার সরকারের ভালো কাজগুলির প্রশংসা যেমন করব। তেমনি ভুল ভ্রান্তিগুলো অকপটে তুলে ধরব আশা করি আমাদের এই সমালোচনাকে ভুল না বুঝে ইতিবাচকভাবে নেবেন এই কথাটা এইভাবে বলার দরকার ছিল না কিন্তু বলতে সেই কারণে যে দুঃখজনক হলেও সত্য এই দেশে সমালোচনা সহ্য করার সংস্কৃতি এখনো তৈরি হয় নাই আপনি এই ব্যাপারে পথ দেখাবেন বলে আশা করি আজ আমাদের সাম্প্রতিক ইতিহাস থেকে কয়েকটা ঘটনার কথা উল্লেখ করব যা আপনার আগামী দিনগুলোর জন্য প্রাসঙ্গিক প্রথম ঘটনা হলো মুক্তিযুদ্ধের পরে শেখ মুজিবের দেশে প্রত্যাবর্তন অবিভক্ত পাকিস্তানে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামের নেতা ছিলেন শেখ মুজিব এটা কিন্তু মুক্তিযুদ্ধের নায়ক কিন্তু তিনি ছিলেন না যুদ্ধের নয় মাস দেশে যে বৈপ্লবিক পরিবর্তন হয়ে গেছে সে সম্পর্কে তার বিন্দু মাত্র দেশ ছেড়ে গেছিলেন ফিরে আসার পরে বাংলাদেশ আর সেই দেশ ছিল না কারণ তার মাঝখানে একটা মহান মুক্তিযুদ্ধ ঘটে গেছে অনেক রক্ত অনেক আত্মত্যাগ অনেক যুদ্ধ অনেক কষ্ট অনেক বেদনা দেশ ত্যাগ এই সমস্ত কিছু এই সময়ের মধ্যে ঘটে গেছে তিনি সে বিপ্লবকে ধারণ করতে পারেননি শুনতে চাননি কি হয়েছিল কেন করছিল কিভাবে তিনি ধারণ করতে চাননি। কারণ তাতে তার ভূমিকা ছিল না। চলে বসছিলেন উল্টো রথে এবং এই উল্টো রথে চরে বসাটাই এদেশের মানুষের জন্য এবং কি তার জন্যে করুণ ফলাফল বয়ে আনছিল আমরা সবাই জানি এটা একটা কঠিন সত্য আপনি স্যার কিছু মনে করেন না এইটার সাথে আপনারও মিল আছে মুজিবের এই ঘটনার সাথে আপনি কিন্তু আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের নায়ক না নায়ক আমাদের বীর ছাত্র জনতা শেখ মুজিব অবিসংবাদিত ছিলেন বলেই বাহাত্তরে সবাই তাকে অন্তরের সাথে বরণ করছিল আপনি সর্বজন গ্রাহ্য বলেই দেশবাসী এবার আপনাকে চাইছে আমরা আশা করব আপনি মুজিবের মতো ভুল করবেন না আপনিও যখন বিপ্লব ঘটে আপনি দেশে নাই আপনি প্যারিসে আপনি আসছেন বিপ্লব বিজয়ের পরে তাইলে আপনাকে এখন কি করতে হবে আপনাদের আপনাকে করতে হবে আমাদের দ্বিতীয় স্বাধীনতার বৈপ্লবিক মর্ম আত্মস্থায় পুরনো ঘুণে ধরা ব্যবস্থা ধ্বংসস্তূপের উপরে প্রকৃত গণমুখী রাষ্ট্র ব্যবস্থা গঠনের দুরহ উদ্যোগ নেওয়া এদেশের মানুষের উপরে বারে বারে চাপাই দেওয়া হয়েছে গণতন্ত্র রাষ্ট্রবিশে সৈর্য শাসন এবং ফেসিভাল যা কেবল জনগণের সকল অধিকার হরণ করে একটা প্রবল দুর্নীতিগ্রস্ত ব্যবস্থাই চালু করেনি তা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা বিপন্ন করছে আমাদের প্রত্যাশা আপনি ঈশ্বর শাসন এবং ফ্যাসিবাদের জানাজা পড়বেন এবং দাফন করবেন যাতে আর কোনদিন তা বাংলাদেশের পূর্ণ মাটিতে ফিরে আসতে না পারে এবার ইতিহাসের দ্বিতীয় ঘটনাটা বলি আপনি জানেন যে রাষ্ট্রপতি জিয়া হত্যার পরে সেনাপ্রধানের সাথে তাৎক্ষণিকভাবে ক্ষমতা দখল করেনি সে সময় মানুষের সেন্টিমেন্ট এমন ছিল যে তাতে তার পক্ষে রাষ্ট্র ক্ষমতা দখল করা সম্ভবই ছিল না সে ধীরে ধীরে ঠান্ডা মাথায় ক্ষমতা দখলের পরিকল্পনা করে ঘটনাটা হইতেছে যে পরিকল্পনাটা কিন্তু সে করে না স্যার করছিল পুতুল সে কি করছে সে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে দিচ্ছে যে নির্বাচনে বিজয়ী হয়েছিলেন ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুল সত্তার প্রেসিডেন্ট সত্তার আসনে বসার পর থেকে তার শয়তানি শুরু হয় এরশাদের খেলা শুরু হয় প্রথমে সাথে দাবি করে দেশ শাসনে সেনাবাহিনীকে অংশ দিতে হবে সে প্রস্তাব করে দেশ পরিচালনার জন্য একটা জাতীয় নিরাপত্তা কাউন্সিল গঠন যা প্রকৃত নেতৃত্ব থাকবে তার হাতে সে প্রেসিডেন্ট সাত্তারের মন্ত্রীদের কাউকে কাউকে হাত করে নেয় সরকারের ভেতরে বিভাজনের চেষ্টা করে এবং সফল হয় কাকে হাত করছিল সে হাত করছিল স্বরাষ্ট্রমন্ত্রী ডাক্তার আব্দুল মতিনকে এবং পরে কিন্তু মতিন এর সাথে দলে যে জয়েন করে প্রেসিডেন্ট সাত্তারের সাথে বিশ্বাসঘাতকতা করিয়া এরশাদের সাথে হাত মিলায়া এক মন্ত্রী বাড়ি থেকে গালকাটা কামাল নামে এক দুর্বৃত্তকে গ্রেপ্তারের নাটক সাজায় এটা কিন্তু একটা নাটক ছিল সেটাও জানি যাই সামরিক প্রশস্ত করে এবং এইটা পুরস্কার ছিল ডিজিএফআই সাজাই ছিল এরশাদ ক্ষমতা নেওয়ার আগে বিদেশি দূতদের মধ্যে একমাত্র ভারতীয় রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করছিল একমাত্র এরশাদ এরপর যে সংসদ নির্বাচন করে তাতে হাসিনা নেতৃত্বে আওয়ামী লীগ হয় বিরোধী দল এভাবে ঘুর ভারতের সাহায্যে আওয়ামী বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হয় এরশাদ হচ্ছে ভারতের এক নম্বর পুতুল আর দুই নম্বর পুতুল হিসেবে কাজ শুরু করে হাসিনা পুরা ক্ষমতা সরকারি দল ভারতের বিরোধী দল ভারতের এই হইল ভারতের বাংলাদেশের রাজনীতিতে আবার পা ফেলার সূচনা এই নাটক যে আবার মঞ্চস্থ হবে না আপনি কি স্যার সেটা নিশ্চয়তা দিতে পারেন যে প্রেসিডেন্ট সুপু আপনাকে শপথ দিছে যে পদে বহাল থাকলে সে তো আপনার নিয়োগও বাতিল করতে পারে পারে না তাকে পদে বহাল রাখা মানে হইলো আওয়ামী লীগের প্রত্যাবর্তনের মহাসড়কটা খুলে রাখা সুপুকে বিদায় না দেওয়া পর্যন্ত আপনি নিরাপদ না আপনার এই বুদ্ধি কেউ দেয় না আপনারা সবাই বলে সংবিধান মেনে চলতে হবে সংবিধানওয়ালাদেরকে ধরিচ্ছি দাঁড়ান স্যার ধরিচ্ছি স্যার একটু সময় দিছি কিন্তু ধর্ম স্যার কারা কারাই সংবিধানওয়ালা সেটা ধর্ম এটা ছাড়াও আমি প্রবর সংখ্যার সাথে লক্ষ্য করতেছি যে এক নব্বই একসাদের কালো ছা আপনার এবং আপনার সরকারের উপরে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে আপনার উপরে চাপাই দেওয়া হয়েছে বেশ কয়েকজন উপদেষ্টা যাদের সাথে বিপ্লবের কোনো সম্পর্ক নাই ন্যূনতম কোন সম্পর্ক নাই আমরা বুঝতে অক্ষম এক এগারো তিনজন জায়গা পাইছিল প্রথমেই আপনার উপদেষ্টা পরিষদে আবার আরো দুইজনকে নিলেন আলী ইমাম মজুমদার আর জাহাঙ্গীর আলম দুইজনই তো ওয়ান ইলেভেনের লোক আর ফয়জুল কবির ও তো আবার প্রথম আলো আর প্রথম আলো তো আবার ওয়ান ইলেভেন সব প্রথম আলো ওয়ান মিলে আপনার ক্যাবিনেট হয়েছে মানে আপনার ক্যাবিনেটে সিঙ্গেল মেজরিটি গ্রুপ হচ্ছে ওয়ান ইলেভেন শুনতে পাচ্ছি যে বিপ্লবের সহযোগী কোন কোন প্রখ্যাত ব্যক্তিকে আপনার সাথে সাক্ষাতের সুযোগও দেওয়া হচ্ছে না আমরা কিন্তু জানি স্যার যে কারা এসব করতেছে এবং কেন করতেছে আরেকটা জিনিস দেখাই স্যার আপনার উপদেষ্টা হাসান আরিফের পোলা হাসনাত আবদুল্লার ছেলেকে নিজে গার্ড দিয়ে নিয়ে গেছে তার বাড়িতে পোড়া বাড়িতে দেখাইতে মালপাতি ভালোই নিচ্ছে মার্শাল্লাহ বুড়া গুলার ইনকাম ছিল না এখন আওয়ামী লীগ পাহাড়া দিয়া কিছু কামাবে তার পোলা আমি বাগড়া দাওয়ার কে আপনার উপদেষ্টা বলে আমি নাকি উগ্র হটকারী আনম্যানেজেবল কি স্যার বলে না বলে তো তো আপনার শান্তশিষ্ট শিষ্ট লেজ বিশিষ্ট লেজের আগে অবশিষ্ট সুশীল সদা উপদেষ্টা গুলার কাজ কাম দেখেন স্যার দেখিচ্ছেন তো বদনাম করলে ওদের হবে না বদনাম হবে স্যার আপনার আপনার একটা গল্প বলি স্যার গানের গল্প তো মানে আপনার পছন্দ হবে ওই গাই গরুর বাসুর মারা গেলে গরু কলে দুধ দেয় না স্যার খালি লাথি দেয় ওই ওই গাই গরুর দুধ শুকা যায় তো তখন গোয়ালা করে কি আপনি জানেন এটা স্যার অনেকে হয়তো জানে না আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনী জানে না তো গোয়ালা বাসুরের চামড়া ছাড়ায় ওর মধ্যে খড়ার ভুসি ঢুকায় ঠেসে ঠেসে বোকা গরু মনে করে যে তার বাসুর বাইসে আছে তখন সে লাথি দেয় না দুধ দেয় আঙ্গারের শত শহীদের রক্তে কেনা বিপ্লবের বাসুর কি মরে গেছে স্যার হ্যাঁ তাই ভিতরে ঠাইসা ঠাইসা ওয়ান ইলেভেন ঢুকাইতেছেন আপনি একটার পর একটা ঢুকাইতেছেন আপনারা মানা করিচ্ছি তারপরেও ঢুকাইতেছেন